আলোর পথিক সামাজিক সংঘের মহাসম্মেলন, 31শে অক্টোবরের মহাসম্মেলন। আল্লাহ তুমি কবুল করো মোদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন। আলোর পথিক সামাজিক সংঘের মহাসম্মেলন, 31শে অক্টোবরের মহাসম্মেলন। আল্লাহ তুমি কবুল করো মোদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ তুমি কবুল করো মোদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই।
আলোর পথিক সামাজিক সংঘের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। স্থান চকবরহর নতুন বাজার সংলগ্ন মাঠ, কাপাসিয়া, গাজীপুর। তারিখ আসছে আগামী 31শে অক্টোবর 2024 ইংরেজি, রোজ বৃহস্পতিবার। সময় বাদ আসর।
দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে
উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুর্শিদুর রহমান মুহতামিম, শামসুল উলুম মাদ্রাসা, কাপাসিয়া, গাজীপুর। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান আলোচক হজরত মাওলানা মুফতি মুহাম্মদ আলী, মুফতি মুহাম্মদ আলী, পরিচালক মাদ্রাসাতুল হিদায়া, ধর্মীয় আলোচক এশিয়ান টিভি, যমুনা টিভি ও বাংলা ভিশন টিভি। বিশেষ আলোচক হজরত মাওলানা রায়হান কবির সাহেব, খতিব, পুকুরপাড় জামে মসজিদ, পোর্ট থানা, বেনাপোল ও ইসলামী আলোচক এনটিভি ও বাংলা ভিশন টিভি। আরও বিশেষ আলোচক হাফেজ মাওলানা মুহাম্মদ আলী আড়াই হাজারি, নায়েবে মুহতামিম, আশরাফুল উলুম হাফিজিয়া মাদ্রাসা, বোর্ডবাজার, গাজীপুর। বিশেষ আকর্ষণ ইসলামী সঙ্গীত।
मेरे दीन के पासबानों उठो, इस निज़ाम बदी से बगावत करे, इस निज़ाम बदी से बगावत करे।
পরিবেশনায় আল মাহমুদ সাংস্কৃতিক ফোরাম। বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের পর্দার সহিত প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। সার্বিক সহযোগিতায় এলাকাবাসী ও প্রবাসী বিন্দু। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।